হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো welcome to my first blog and আজকের প্রথম ব্লগটাই শুরু করতে যাচ্ছি ন্যাচারাল কিছু দেখিয়ে। প্রাকৃতিকভাবে আমাদের লাউ লাগিয়েছিলাম, সামনে শীত আসতেছে, শীতের ভিতরে লাউ খাওয়াটা অনেকই ভালো, সুস্বাদু হয়। তো এই যে দেখতেছেন পুষ্কুনি, এটা অনেকে বাওয়ার বলে থাকেন বা দিঘি বলে থাকেন, আমরা পুষ্কুনি বলি বা দিঘি বলি। কাহিনী হয়েছে কি, আমরা খুব অল্প পরিমাণে কিছু বীজ রোপণ করেছিলাম, যেটা থেকে লাউ গাছগুলো হয়েছে। আমরা বুঝতে পারিনি যে এত পরিমাণে হবে। আমরা ছোট জাল কিনে কোনো রকম এটার উপরে চালা করে দিয়েছিলাম, ভেবেছিলাম মোটামুটি হবে, তবে এ পুরোই অনেক বেড়ে গেছে। এরকম আরও দুটো জাল যদি সামনে দেওয়া যেত তাহলে ভালো হতো। তো যাই হোক, যা হয়েছে এতে বেশি খরচ করিনি, খুবই অল্প বীজ কিনে এনে জৈব সার বা গোবর সার দিয়ে এতে পুঁতে দিয়েছি, বীজ ফুরে গেছে। দেন এটাই হচ্ছে যে আপনার তো আমাদের কি পরিমাণে হয়েছে দেখতেছিনি, আরও আছে সামনে, খুব ভালো পরিমাণে লাউ ফলেছে। যেহেতু আমরা খেতে তো পারবো, সাথে লাউ বিক্রি করে আমাদের যেই পরিমাণে খরচ হয়েছে তার থেকে অনেক বেশি একটা অর্থ নিতে পারবো। তো ওই যে পুকুরটা দেখতেছেন, এখানে ভালোই অনেক মাছ চাষ হচ্ছে। আপনার যে পাবদা মাছ, রুই কাতলা এগুলো আছে, খুব ভালো পরিমাণেই বড় হয়। ওই পাশে একটা শেষা হচ্ছে, ওইটার ভিতরে অনেক মাছ আছে। তো ওইটার মাছ ধরা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পেয়ে যাবেন। অবশ্যই কষ্ট করে আইডিতে ঢুকে ভিজিট করে এটা দেখলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে লাউ ধরেছে, কত লাউ। আচ্ছা, এই পাশে আমি জাল দিতে পারিনি। এই পাশে জাল না দেওয়ার কারণ হচ্ছে জালটা শেষ হয়ে গেছিলো, শেষ হয়ে যাওয়ার কারণে আর দিতে পারিনি, জাল নিয়ে এসে আবার দিতে হবে। তো এই ছিল, এই যে বেশি নেই আমাদের, খুবই অল্প। আর এই হচ্ছে পুকুরের এরিয়া, আর ওই পাশের ওইটা সেচে ফেলা হয়েছে কি মাছের। আচ্ছা, তো ওই পাশের ওইটা সেচে ফেলানো হয়েছে, মাছ ধরা টরা হবে, যাই হোক।